হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং আজকে এই বৃহস্পতিবারে আপনাদেরকে একটি বশীকরণ দোয়া দিচ্ছি। যে বশীকরণ দোয়াটি ব্যবহার করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন। এটি মূলত দুই দিনের আমল, আজকে রাতে এবং কালকে রাতে। এই দুই রাতে এই আমলটি করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকরণ হয়ে যাবে। আপনার বশীকরণ হয়ে গেলে আপনি তাকে আপনার ইচ্ছে অনুসারে ব্যবহার করতে পারবেন। দোয়াটি এখানে দেওয়া হয়েছে, আমি একবার উচ্চারণ করে দিচ্ছি। ইয়া আমিন ইয়া ফামিন হমারে দিল সে অমুক কা দিল মিলা দে। যেখানে অমুক শব্দ আছে সেখানে আপনার কাঙ্ক্ষিত মহিলা হোক বা পুরুষ হোক তার নামটি উচ্চারণ করবেন। আজকে বৃহস্পতিবার, গা গোসল ধুয়ে পবিত্র হয়ে আপনি জায়নামাজের উপরে বসে তসবির সাহায্যে উপরোক্ত দোয়াটি তিনশত একুশ বার পাঠ করবেন এবং যেখানে অমুক শব্দ রয়েছে সেখানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করবেন এবং কালকেও ঠিক একই টাইমে একই দোয়াটি তিনশত একুশ বার পাঠ করবেন। এর ফলে আপনার সেই পছন্দের ব্যক্তি আপনার বশে চলে আসবে। তবে এখানে বলা বাহুল্য হলো, আপনি কোনো খারাপ উদ্দেশ্যে এটিকে ব্যবহার করবেন না। যদি আপনার উদ্দেশ্য কিংবা নিয়ত খারাপ থাকে তাহলে মন্ত্র পড়াকালীন অর্থাৎ দোয়াটি পড়া অবস্থায় আপনার কোনো একটি বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অতএব নিয়ত পরিষ্কার রাখবেন।